সবকিছু যায় না তারপরে কথা বলো। না জেনে না শুনে কিভাবে কথা। আর আপা শুনেন, না জেনে কথা বলা ঠিক না, ঠিক আছে? এই যে ওনারা দেখতেছেন না, উনি হচ্ছে আমার বাবা।
হ্যাঁ
আমার বাবা অনেকদিন আগে আমার বিয়ে।
চলো তাড়াতাড়ি চলো। বারবার তোমাকে বলছি যে ওই রাস্তাটা দিয়ে যাই, ওই রাস্তা দিয়ে গেলে কত ভালো হতো না, ওই রাস্তায় একটা রিক্সা পাওয়া যেত। আর তুমি জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করলে, এখন কোনো রিক্সা নাই কিছু নাই, আর হাঁটতে পারতেছি না, আমার একদম ভালো লাগতেছে না হাঁটাহাঁটি করতে। কি হলো দাঁড়িয়ে রয়েছে কা?
দেখো একটা রিয়া না?
রিয়া চলো তো দেখি তো আগে যাই তো। আসলে তো রিয়া এটা লোকটা তো দেখে মনে হচ্ছে পাগল। রিয়া, এই রিয়া, এই রিয়া, এই তুই এখানে কি করতেছিস জঙ্গলের মধ্যে? আরে পাগলের কাছে কি করতেছিস? রিয়া তুই এই জঙ্গলের মধ্যে কি করতেছিস? আরে পাগলের সাথে কি করিস তুই?
আপু আপনি যেটা ভাবতেছেন সেটা না,
ভাবতেছি মানে আসলে দেখ এই জঙ্গলের মধ্যে ভালো মানুষ আসে না, আর এই লোকটা কে?
আপনি না জেনে না শুনে এরকম কথা বললেন না।
আমি অন্য কিছু বলতেছি না, আমি যেটা বলতেছি ঠিকই বলতেছি। তুই জঙ্গলের মধ্যে কি জন্য? রিয়া তোর রুচি এতটাই নিচে নামে গেছে, লাস্টে কিনা এই পাগলের সাথে এই নষ্টামি করতেছিস এই জঙ্গলের মধ্যে। দেখো দেখো তোমার ছোট ভাইয়ের বউ কি করতেছে, মান সম্মান আর রাখলো না। তোর জন্য না এই এলাকায় আমরা মুখ দেখাইতে পারবো না কেউ। চলো এখান থেকে আমরা এখনই যাই, গিয়ে তোমার ভাইরে ডাকিয়ে নিয়ে আসি।
এ আপু একটু শোনো না,
কি শুনবো আর কি শুনবো, নিজের চোখে যেটা দেখলাম এরপরে শোনার কি আছে রে? আর কি বলার আছে তো?
এগুলো সব মিথ্যা, যা দেখছো তা একদম সত্য না। পুরো বিষয়টা জানো তারপর বলো।
হ্যাঁ যা দেখছি ভুল দেখছিস তো, নিজের চোখকে ভুল স্বীকার করতে পারতেছি তাই না? দেখো দেখো নিজের চোখেই দেখো, তোমার আদরের ছোট ভাইয়ের বউ যাকে তুমি নিজের বোন মনে করতা, সে আজকে জঙ্গলে পাগলের সাথে নষ্টামি। সি সি সি, এইসব দেখার আগে আমাদের মরণ হলো না কেন?
ভাবি, ভাই, আপনারা এখানে কি করতেছেন?
এইখানে কি করতেছিস? তোমার বউয়ের নষ্টামি দেখতেছি। দেখো তোমার বউ কি করতেছে, এই যে দেখো পাগল, এই পাগলের সাথে জঙ্গলের মধ্যে কি যে করতেছে, আর আমরা এসে দেখি কি পাগলের কোলের মধ্যে শুয়ে রয়েছে।
রিয়া, কি এগুলো শুনতেছি? তুমি শেষ পর্যন্ত আমাকে ছেড়ে সেই পাগলের সাথে তুমি জঙ্গলে বসে নষ্টামি করতেছো।
আমার কথা শোনো,
ছি, আমি তোমাকে ভাবতে পারি নাই তুমি এত নিচু নামবা।
আমার কথাটা বোঝার চেষ্টা।
তোমার কথা কি শুনবো আর? তুমি এত নিচে নামে যাবা আমি কখনো ভাবতে পারি নাই তোমাকে।
কি করবে, তোমারে দিয়ে তার হয় না, এই জন্য লাস্টে পাগলের সাথে যাচ্ছে।
আমার ছি রিয়া,
আরে শোনো না, না জেনে না শুনে একটা কথা কেমন,
তোমার কথা কি চুপ, তোমার কোনো কথা শুনবো না আমি। ভাবি যেটা দেখছে, আমি এসে যেটা দেখলাম, এটা কি সম্পূর্ণ মিথ্যা?
তোমার ভাবি তো ভুলও দেখতে পারে।
ভাবি কেমনে ভুল দেখলো? আমি তো নিজে এসে দেখলাম আবার।
দেখছো কত বড় কথা, আমার ভুল ধরে তার ভুল সে স্বীকার করতেছে না, আমার দোষ ধরতেছে।
সবকিছু যায় না তারপরে কথা বলো।
না জেনে না শুনে কিভাবে কথা? আর আপা শুনেন, না জেনে কথা বলা ঠিক না, ঠিক আছে? এই যে ওনারা দেখতেছেন না, উনি হচ্ছে আমার বাবা।
হ্যাঁ
আমার বাবা অনেকদিন আগে, আমার বিয়ের আগে আমার বাবা হারাই গেছে। ও তো ওর সাথে রিলেশন করছে, ও আমার বাবাকে দেখে নাই। আমার বাবা এখন পাগল হয়ে গেছে। আমার বাবার আমি অনেক খুঁজছি, ও এই রাস্তা দিয়ে আমি যাইতেছি, পরে দেখি আমার বাবা এই জায়গায়। এই জন্য আমার বাবার আমি অনেকদিন পরে পাই বাবার কোলে একটু মাথা দিয়ে ঘুমাইতেছিলাম। আর আপনি এটা দেখা কখন থেকে যা তা বলতেছেন। ঠিক আছে, আমি যখন খারাপ আপনাদের সাথে আর থাকবো না, আমি আর আমার বাবাকে নিয়ে এখান থেকে চলে যাব।
রিয়া, এটা তোর বাবা?
হ্যাঁ, এটাই হচ্ছে আমার বাবা।
রিয়া, আমার মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে, আমি অন্য কিছু ভাবছিলাম তুই হয়তো খারাপ, এই জন্য এইসব এত কিছু বলছি।
ঠিক আছে, সমস্যা নাই আপা, তুমি আমার মায়ের মতো। আর তুমি তো জানো না, নিজের ভুল বুঝতে পারছো, এটাই আমার কাছে অনেক। আর তুমি
ঠিক আছে রিয়া, না বুঝে আমি অনেক কিছু বলছি।
চুপ থাকো, তুমি আর কথা কয় না, ঠিক আছে? তোমার সাথে তো আমি রিলেশন করছি বিয়ের আগে 3 বছর, তুমি তো আমাকে জানতা আমি কেমন। আর তোমার লগে 2 বছর সংসার করছি, তুমি কি আমার সম্পর্কে জানতা না? আর তুমি আমার উপর এরকম দোষারোপ দিয়ে ঠিক কাজ করলা না। তুমি যাই হোক, নিজের ভুল বুঝতে পারছো, এটাই আমি খুশি।
ঠিক আছে রিয়া, এখন আমি তোমার বাবাকে দেখিনি বিধায় আমি তোমাকে যা তা বলছি।
আচ্ছা যা হবার হয়ে গেছে, এখন আর এসব কথা এখানে না বাড়িয়ে রিয়া ল, তোর বাবা আজকে থেকে আমাদের সাথেই থাকবে।
এখন চলো, হ্যাঁ চলো না,
বাবা।
চলো।
আমাদের সাথে থাকবে, ওনার চিকিৎসা আমরা করাবো। চলো।